এই আসনে আমার জয় যদি হয়, সেই জয় হবে আমার ভোটারের।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচনী মাঠে স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা সরকারি উন্নয়ন কাজের দুর্নীতি নিয়ে তীব্র অভিযোগ তুলেছেন। সরাইলের পানিশ্বর এলাকায় স্থানীয়দের সঙ্গে মতবিনিময় সভায় তিনি বলেন, উন্নয়ন প্রকল্পের অর্থ সাধারণ মানুষের কাছে পৌঁছায় না। তার ভাষায়, প্রথমে এমপি নেন অর্ধেক টাকা, তার ঘনিষ্ঠরা নেন আরও একটি বড় অংশ। ফলে প্রকৃত কাজের জন্য ঠিকাদারের হাতে থাকে সামান্য অর্থই। এ অবস্থায় মানসম্মত উন্নয়ন কিভাবে সম্ভব, সেই প্রশ্ন তোলেন তিনি। রুমিন ফারহানা বলেন, একজন সংসদ সদস্য যদি সৎ হন তাহলে দুর্নীতির পথ এমনিতেই বন্ধ হয়ে যায়, কিন্তু নেতৃত্ব অসৎ হলে ঠিকাদাররাও অনিয়মে উৎসাহ পায়। প্রবাসীদের অবদানের কথাও তুলে ধরেন তিনি। বলেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই দেশের অর্থনীতি সচল থাকে। তাই এই বিশাল জনগোষ্ঠীর জন্য দক্ষতা উন্নয়ন ও প্রশিক্ষণের ব্যবস্থা একজন দায়িত্বশীল জনপ্রতিনিধির গুরুত্বপূর্ণ কর্তব্য। পানিশ্বর এলাকার রাজনৈতিক গুরুত্ব উল্লেখ করে তিনি বলেন, এই এলাকার সিদ্ধান্তই নির্ধারণ করে পুরো আসনের ফলাফল। তিনি আশা প্রকাশ করেন, তার বাবার মতোই জনগণ এবার তাকেও সমর্থন দেবেন। উল্লেখ্য, বিএনপি থেকে বহিষ্কৃত হওয়ার পর এবার স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এই আসনে জোট সমর্থিত প্রার্থী হিসাবে মাঠে রয়েছেন মাওলানা জুনায়েদ আল হাবিব।